বৃহস্পতিবার সকাল দশটায় বিধাননগর থানার উত্তর থানার তদন্তকারী আধিকারিকের কাছে হাজিরা দিতে হবে সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে। মৌখিক নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং আগামীকাল বিকেল চারটের সময় এই মামলার পরবর্তী শুনানি। রাজ্যের তরফে আশ্বস্ত করা হয়েছে ওই দুই শিক্ষকের বিরুদ্ধে বিকেল চারটে পর্যন্ত কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হবে না। বৃহস্পতিবার সকাল দশটায় দুই শিক্ষকের হাজিরা, চাকরিহারা দুই শিক্ষকের হাজিরা বৃহস্পতিবার সকাল দশটায় বিধাননগর উত্তর থানা তদন্তকারী আধিকারিকের কাছে হাজিরা দিতে হবে সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে, এমনটাই নির্দেশ ছিল এবং মৌখিক নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামীকাল বিকেল চারটের সময় এই মামলার পরবর্তী শুনানি। রাজ্যের তরফে আশ্বস্ত করা হয়েছে ওই দুই শিক্ষকের বিরুদ্ধে বিকেল চারটে পর্যন্ত কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হবে না। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, বৃহস্পতিবার সকাল দশটায় বিধাননগর উত্তর থানা তদন্তকারী আধিকারিকের কাছে হাজিরা দিতে হবে দুই চাকরিহারা শিক্ষককে।
একেবারেই দেখো, যেটা আজ মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে, এটা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি ছিল এবং সেখানে বলা হয়েছে আগামীকাল সকাল দশটা বিধাননগর উত্তর থানায় তদন্তকারী আধিকারিকের কাছে হাজিরা দিতে হবে সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে এবং আগামীকাল বিকেল চারটের সময় এই মামলার পরবর্তী শুনানি থাকছে। সেই সময় পর্যন্ত ওই দুই শিক্ষকের বিরুদ্ধে কোনো রকম কঠোর পদক্ষেপ নেওয়া হবে না, এমনটাই আশ্বাস আশ্বাস দিয়েছেন রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আমি তোমায় জানিয়ে রাখি, এদিন মামলার শুরুতেই সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলের আইনজীবী সুদীপ্ত মৈত্র তিনি জানান যে বিকাশ ভবনের সামনে একটা শান্তিপূর্ণ বিক্ষোভ হচ্ছিল, যেখানে ষোলো তারিখ আচমকাই আক্রমণ করে পুলিশ, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ঘটনাস্থলে আসে, তার লোকজন মারধর করে, তারপর শিক্ষকদের বিরুদ্ধে, এই দুই শিক্ষকের বিরুদ্ধে একচল্লিশের এই নোটিশ ইস্যু করা হয়।
হুম হুম
তিনি আরো বলেন যে এটি একটি মাস অ্যাকশন ছিল, যেখানে পনেরোশো জন শিক্ষক ছিল যারা এই বিক্ষোভ প্রদর্শন করছিল, সেখান থেকে মাত্র দুজনের বিরুদ্ধে কেন এফআইআর করা হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন দুজনের দুজনকে কেন একচল্লিশের এই নোটিশ দিয়ে হাজিরা দিতে বলা হলো, পুলিশ তাদেরকেই বেছে নিল, এই এরকম একাধিক প্রশ্ন তোলেন। অন্যদিকে পনেরোশো জন একসঙ্গে এই বিকাশ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের বিষয়টি বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে বিচারপতি প্রশ্ন করেন যে পনেরোশো জন একসঙ্গে বিকাশ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করলে খুব স্বাভাবিকভাবেই সেখানে রাস্তা অবরোধ হচ্ছে, তাহলে আপনারা সেখানে রোটেশনাল বিচারপতি পর্যবেক্ষণ যে সেখানে যদি রোটেশনালি তারা বিক্ষোভ প্রদর্শন করেন তাহলে সেক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হবে না সাধারণ মানুষকে। জন্য তিনি তার মতামত অনুযায়ী, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মতামত অনুযায়ী এই বিক্ষোভকারীদের সেন্ট্রাল পার্কের মধ্যে একশো জন সেন্ট্রাল পার্কের মধ্যে তারা সেখানে বিক্ষোভ প্রদর্শন করবে এবং সেখানে তাদেরকে রাজ্যের তরফে জল এবং গার্ল কলেজের ব্যবস্থা করে দেওয়া হবে। এমন এই এই সমস্ত বিষয়গুলো মৌখিকভাবে এদিন আলোচনা হয় আদালতে। তবে এদিন নির্দেশ দেওয়া হয়নি এই বিষয়ে। আগামীকাল এই মামলার শুনানি থাকছে। সেক্ষেত্রে আগামীকাল একদিকে যেমন একচল্লিশের এই নোটিশ প্রাপ্ত এই দুই শিক্ষকের সঙ্গে কি হবে সেই ভবিষ্যৎ নির্ধারণ হবে, এবং একই সঙ্গে যারা বিক্ষোভ প্রদর্শন করছেন বিকাশ ভবনের সামনে তারা ওখানে বিক্ষোভ প্রদর্শন করতে পারবেন কিনা তা নিয়েও আলোচনা হবে আগামীকাল, সিদ্ধান্ত হবে আগামীকাল।
হুম বেশ, ধন্যবাদ দেবিকা, আমাদের নজর থাকবে খবরে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবিকা মজুমদার।